আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
নাস্তিকের আড্ডাখানা, নাস্তিকের আড্ডাখানা ঘেরাও করো রে, নাস্তিকের আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা নাস্তিক ধইরা ছাঁটাই করো রে। সোনার বাংলায় চলছে আজি, সোনার বাংলায় চলছে আজি ইসলামের টাল বাহানা, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। নবীকে অপমাননা যারা করিবে, কড়াই গন্ডায় মুসলমান তার হিসাব টানিবে। একে একে ফাঁসি দাও নাস্তিকদের যেথায় পাও, একে একে ফাঁসি দাও নাস্তিকদের যেথায় পাও, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা নাস্তিক ধইরা ছাঁটাই করো রে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন। রাগ করেছেন? আমার প্রতি রাগ করেছেন? কারণ আমরা এই দাবি জানাতেই পারি, এই প্রস্তাব করতেই পারি, আমরা এই কথা বলতেই পারি, কারণ আমরা আমার দিল থেকে আমার রসুলকে ভালোবাসি। শুরুতেও বলেছি, এখনো বলছি, আমরা এই দাবি করতেই পারি কারণ আমরা আমার জীবনের চাইতেও বেশি রসুলকে মহব্বত করি, আমরা আমার জীবনের চাইতেও বেশি রসুলকে ভালোবাসি। আমার জীবনের আদর্শ হলো রসুলুল্লাহ, আমার জীবনের নেতা হলো রসুলুল্লাহ, আমার জীবনের অনুপ্রেরণা হলো রসুলুল্লাহ। সুতরাং আমার রসুলুল্লাহর ইজ্জত সম্মান হেফাজতের জন্য যদি আমার জীবনটাকে বিলীন করে দিতে হয়, আমরা রসুলুল্লাহর ইজ্জত সম্মান হেফাজতের জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। তৈরি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। কারণ আমরা এক রসুলের উম্মত, এক আল্লাহর গোলাম, এক কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান। কথা ঠিক না? আরেকটা আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে, সে আল্লাহর বেঈমানি করো সকাল সাঝে, গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে। সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাঝে, তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আমাদের পরিচয় একটাই, এক আল্লাহর গোলাম, এক রাসূলের উম্মত। আমাদের জীবন বিধান একটাই, বাইতুল্লাহ একটাই, রাসূলের মদিনা একটাই। কথা ঠিক না? দলমত পরিচয় ভিন্ন থাকতে পারে, ধর্মের পরিচয় আমাদের ভিন্ন থাকতে পারে, কিন্তু সব পরিচয় বাদ দিয়া, সব ভেদাভেদ বাদ দিয়া ইসলামের ক্ষেত্রে, রসুলের আদর্শের ক্ষেত্রে, রসুলের ইজ্জতের হেফাজতের ক্ষেত্রে পরিচয় একটাই, আমি মুসলমান। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, পড়েন আমিন। অনেক কথা বললাম, ইচ্ছা চেষ্টা করেছিলাম রসুলের সিরাত থেকে ওই রসুলের যে আমুল হুজুন, রসুলের দুঃখের বছর যে বছরটা, ওই ইতিহাসটুকু আপনাদেরকে একটু জানাবার জন্য এবং রসুলের চরিত্র আর আমাদের চরিত্রের মধ্যে একটু তারতম্য করার জন্য। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। অনেক কথা বলেছি, আমি আপনাদের সন্তান, এই এলাকার সন্তান, এই মাদ্রাসার সন্তান, এজন্য কথা ভুল হলেও আমি ক্ষমা প্রাপ্য আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি, ঠিক না? আমি যেহেতু আপনাদের এই এলাকায় যেহেতু বড় হয়েছি, এই মাদ্রাসার যেহেতু সন্তান, ভুল হতেই পারে, আমি যেহেতু মানুষ, যদি ভুল হয় আমি এটাও চাই, এটাও আশাবাদী যে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, বেয়াদবি মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখবেন, আমার ওস্তাদদের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এখানেই আমার সংক্ষিপ্ত কথা, আমার আলোচনা এখানে শেষ করছি। আমার এখন চলে যেতে হবে সূর্যনগর পদ্মার ওই পারে, ওখানে গিয়ে দশটায় বয়ান ধরার কথা, এর জন্য সময় আর দীর্ঘায়িত না করতে পারার জন্য ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।